হারামখোর, নটোরিয়াস ক্রিমিনাল, হারামে পয়দা, ওইসব হলো জারক সন্তান।
দিকে চোখ রাখবো, শওকাত মোল্লাকে জারদ সন্তান বলে আক্রমণ ভাঙড়ের আইএসএফ এর নেতা।
নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী অনেক দূরের কথা, আমি কারিমুল ইসলাম, উসমান ভাই, আমরা ওখানে হাজির হবো। দেখি তোর মা কত দুধ দিতে নাকি, কত বড় বড় মোস্তান বসে দেখিস ক্যানিংয়ের বুকে দেখা যাবে, ময়দান ছেড়ে যেন পালাবি না। যদি ওর মা দুধ খেয়ে থাকে তাহলে একটা ছেলের গায়ে এবার ক্যানিংয়ের লোকের গায়ে হাত দেবে আর ভাঙড়ের লোকেদের গায়ে হাত দেবে। আমি দায়ী।
এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো, শওকাত মোল্লাকে জারদ সন্তান বলে আক্রমণ ভাঙড়ের আইএসএফ এর নেতা ওহিদুল ইসলাম। এই মুহূর্তে আমার পাশে বসে আছেন আইএসএফ এর দাপট নেতা ওহিদুল ইসলাম। তিনি শওকাত মোল্লাকে জারদ সন্তান বলে আক্রমণ করলেন কেন? তিনি মুসলমান বলে দাবি করে, আর সেই শওকাত মোল্লা হিন্দুদের পুজো মণ্ডপে গিয়ে কখনো ফিতে কাটছে, কখনো ঠাকুরের সামনে তিনি মোমবাতি ধরাচ্ছে, এমনটাই ভিডিও ফটো ভাইরাল হচ্ছে। আর সেই শওকাত মোল্লাকে জারদ সন্তান বলে আক্রমণ, তাহলে কি শওকাত মোল্লার আজকের পর থেকে এই আইএসএফ নেতা ওহিদুল ইসলামের কথা শুনে তার কি লজ্জা হবে? তিনি কি আর তার আজকের পর থেকে ভাঙড় বিধানসভাতে কি আর আসবে? কি জানাচ্ছেন ভাঙড় বিধানসভার আইএসএফ এর নেতা ওহিদুল ইসলাম? দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়। ভাঙড় বিধানসভাতে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব এসেছিলেন এবং এসে শওকাত মোল্লাকে জাহান্নামের কুত্তা বলে আখ্যায় দিয়েছিলেন। আর সেই শওকাত মোল্লাকে এখন দেখা যাচ্ছে পুজো মণ্ডপে গিয়ে, আর তিনি এবং দাবি করছেন যে মুসলমান বলে দাবি করেন, কিন্তু সেই শওকাত মোল্লা পূজা মণ্ডপে গিয়ে কোনো ফিতে কাটছে এবং মোমবাতি ধরাতে দেখা যাচ্ছে ঠাকুরের সামনে। কি বলবেন?
দেখো, সর্বপ্রথমে আমি এর আগেও বলেছি, এখনও বলেছি, মুসলিম জাতির কলঙ্ক হলো ওই নটোরিয়াস ক্রিমিনাল। জাতির কলঙ্ক, আমাদের মুসলিম সমাজের জাতির কলঙ্ক হলো ওই ক্রিমিনাল। তার তার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন, বিগত কয়েকদিন আগে ঘটকপুকুরে বিশ্বনবী দিবস উদযাপনের সময় আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজান বলেছিল যে উনি একটা জাহান্নামের কুকুর, তার প্রমাণ তোমরা দেখে নিয়ে পেয়ে যাচ্ছ। তাহলে ওনাকে একাধিকবার বলবে লোক জাহান্নামের কুকুর এবং উনি জাহান্নামী, এবং আরও ওনার সাথে যারা আছে তারা সব কাফের। তাহলে উনি এসআইডি মুসলমানদেরকেও ঠকাচ্ছে আর এসআইডি আমার হিন্দু ভাইদেরকেও ঠকাচ্ছে। ওইসব নেতাদেরকে আমরা চাই না, ওরা হলো নটোরিয়াস ক্রিমিনাল, যারা মানুষ খুন করা কন্ট্রাক্ট নেয়, যারা মানুষ খুন করে, যারা সামনে সালাম আলাইকুম দেয়, পিছনে বলছে আজিজুল ভাইকে মারিসনি, সামনে বলছে আজিজুল ভাইকে মারিসনি, আর তারপরে লাগিয়ে চোখে মার। ও কিভাবে বলে ঘরের টাকা তুলবে না, অমুকের টাকা তুলবে না, কেউ এক টাকা নিলে আমাকে বলবে, আবার ও পিছন দিয়ে ওই নটোরিয়াস ক্রিমিনাল বলে যাচ্ছে টাকা তোল, অমুকের কাছ থেকে টাকা নে, তমুকের কাছ থেকে টাকা নে।
এবং শওকাত মোল্লাকে জাহান্নামের কুত্তা বলাতে একাধিক আলেম মুক্তিরা মুখ খুলেছিলেন। সেই শওকাত মোল্লাকে তানারি দলের এক প্রধান, টিএমসির প্রধান, তিনি বলছেন যে শওকাত মোল্লা হচ্ছে গরিবের আল্লাহ।
দেখো তার আগে
এই যে মারাত্মক অভিযোগ, এখনো পর্যন্ত কোনো আন্দোলন হচ্ছে না, বা শওকাত মোল্লা নিজেও তিনি এখনো মুখ খোলেননি, তাহলে তিনি কি আল্লাহ বলে দাবি করে? কি বলবেন?
আচ্ছা, গরিবের আল্লাহ ও দোয়া কুন্নুত জানে, ও দরুদ শরীফ জানে, ও নবীর সাহাবীদের নাম বলতে পারে না। যে ওমর প্রকাশ্যে বলেছিল, প্রকাশ্যে তরোয়াল নিয়ে কাবা শরীফের সামনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছিল, সে ওমরের নামও বলতে পারে না, নাম বলছে কি ওমর সিদ্দিক। ও আবার নাকি বলছে দু ক্লাস গেলে আমি মাওলানা হতাম। তার দুয়া কুন্নুত তাকে বলতে বলো, তারপরে দু ক্লাস ও আমার কাছে পড়ুক। ও যে দু ক্লাস পড়তে বাকি রয়েছে ও আমাদের আইএসএফের ছেলেদের কাছে পড়ুক, তারপরে তুই মাওলানা হতে পারবি কি না পারবি আমরা সার্টিফিকেট দেবো। আরে তুই কি সার্টিফিকেট দিবি? আরে তুই কত বড় হুনো আর কত বড় নেতা সে আমরা জানি, তুই অনেক বড় বড় কথা বলেছিস। আর ওই যে বলছে গরিবের আল্লাহ, ও হলো কাফের, ও হলো সব থেকে বড় কাফের। ও কাফের না হলে, জাহান্নামী কুকুর না হলে ও এই ধরনের কথা বলে না। যে লোকটা বলেছিল গরিবের আল্লাহ, সেও কাফের। তার কারণ বলে দিচ্ছি, যে ঘর জেসিবি দিয়ে ঘর ভাঙে, যাদের দলের নেতারা বলে শওকাত ভাইয়ের কাছে যেন জেসিবি ধার করে ভাড়া করে না নিয়ে আসতে হয়, তাহলে সেসব নেতারা কি করে গরিবের, কি করে সাধারণ মানুষ তাদেরকে ভোট দেয়? আমি ফের বলছি, ক্যানিংয়ে ভাঙড়ে তুই কত বড় বাপের বেটা আছিস, তোর সঙ্গে দু হাজার ছাব্বিশে ময়দানে লড়াই হবে। গণতন্ত্র প্রক্রিয়ায় ময়দান ছেড়ে যেতে আমি নারাজ, ময়দানে লড়াই হবে। এখন থেকে যেই বড় ভাইজান বলেছে তোর ঘাড়ে গিয়ে বসবে, কিন্তু তুই জানিস না বড় ভাইজান ঘাড় তুই সামলাতে পারবি না। এ স্পেশাল পাওয়ার ওনার পরমাণু বোমা, তুই প্রত্যেকটা বুথে বুথে গিয়ে মিটিং করছিস। প্রত্যেকটা এখন তোদের বুথ সভাপতি আমার কাছে ফোন করেছিল, তোর ক্যানিংয়ের বুথ সভাপতি আমার কাছে ফোন করেছিল, ভাই এখন আমাদেরকে দাম দিচ্ছে, ওনাদের বুথ সভাপতি আমাদের আইএসএফে জয়েন করবে খুব তাড়াতাড়ি। আমার সঙ্গে কত প্রমাণ আছে আমার কাছে, কল রেকর্ডিং শুনিয়ে দেবো আমি। ওনার বুথ সভাপতিদেরকে এখন দাম দিচ্ছে প্রত্যেকটা, এতদিন মিটিং করেনি, এখন ভাঙড়ে উনি আসছে চুপচাপ, এখন ক্যানিংয়ে মিটিং করতে বেশি কেন?
শওকাত মোল্লাকে তাহলে মানুষকে ভাঁওতা দিচ্ছে, তিনি বলছেন যে আমি আর দু ক্লাস পড়লে মাওলানা হতাম, আর সেই শওকাত মোল্লা পুজো মণ্ডপে গিয়ে একেবারে ফিতে কাটছে, ঠাকুরের সামনে মোমবাতি ধরাচ্ছে, তাহলে তো মুসলমানদেরকে অপমান করছে, কি বলবেন আপনি?
ও সে কথা আগে বললাম,
ওই জন্য কি জয়েন করবে আইএসএফ এরা?
মুসলিম সমাজ থেকে ও বেরিয়ে গেছে, ও মুসলিম সমাজ নেই, এই তো শুরু করেছে, আরে তো টেলার চলতেছে ওর বিরুদ্ধে এখন, ওই নটোরিয়াস ক্রিমিনালের বিরুদ্ধে এখন টেলার চলছে, পিকচার তো আমি বাঁকিয়ে, ও তো এখন টেলার চলতেছে। ও খাতা খুলুক, আমি ওকে দায়িত্ব নিয়ে বলছি, সারা ওই একটা বারের জন্য খাতা খুলুক, ও যদি সত্যিকারের অরিজিনাল মায়ের দুধ খেয়ে থাকে, দায়িত্ব নিয়ে বলছি খাতা খুলুক, ও খাতা খুলুক, ও তিয়ার জেলে বসে থাকবে। একটা কথা এক ওর এতগুলো করেছে, খাতা পকেট আছে তো, তা ও মুখ দিয়ে একটা কথা বার করুক। ও এরকম করছে না, ওরে তোহা সিদ্দিকি ভাইজান আমাদের চা যান ওই ক্যানিংয়ে যাবে, উনি এ কি হাঁপাচ্ছে, হার্ট অ্যাটাক করবে, শুয়ে থাকবে ঘর থেকে, ও নিজের ঘরের থেকে ফাঁকায় বেরোতে পারবে না, পারবে না, পারবে না, আমি বলে দিচ্ছি। আর তোহা সিদ্দিক হুজুরকে সিকিউরিটি কেন, কেউ থাকবে না, একা সারা ভারতবর্ষে ঘুরে বেড়াবে, আমি দায়িত্ব নিয়ে এই কথা বলে যাচ্ছি আজকে।
কি বলবেন তোহা সিদ্দিকী সাহেব সবে মাত্র শওকাত মোল্লার কিছু তথ্য তুলে ধরছে, তার আগেই শওকত মোল্লা গাড়ির ভিতরে যেভাবে হাঁপাচ্ছে, একটা মানুষ দেখে এত হাস্যকর ব্যাপার, এতটা ভয় কেন, এত ভয় পাচ্ছে কেন একটা সিদ্দিকী?
হারামখোর নটোরিয়াস ক্রিমিনাল ওই মোল্লা সাহেব, ও হলো হারামখোর, ফের বলছি হলো হারামখোর, হারামে পয়দা, ওইসব হলো জারক সন্তান। জারক সন্তান না হলে আব্বাস ভাইজানের বিরুদ্ধে, নওশাদ ভাইজানের বিরুদ্ধে গালাগালি করে না, তার মায়ের বিরুদ্ধে গালা। আমি তো ফের বলেছি, তুই নওশাদ ভাই রাজনীতি করছে, নওশাদ ভাইয়ের বিরুদ্ধে বল, তবে মুখ সামলে কথা বলবি। তোর এই চামড়ার মুখটা না, তুই অনেক বড় বড় বাতেলা দিচ্ছিস আমি শুনছি, কিন্তু এই বাতেলাগুলো বন্ধ কর, নইলে ঘটকপুকুরের মানুষ না, যেসব মহিলাদের কে দিচ্ছিস, কেস দিয়ে দিচ্ছিস, থানায় নিয়ে যাচ্ছিস, ওইসব মহিলা তোর সামনে দাঁড়াবে, তুই কিছু করতে পারবি না, তুই কিছু করতে পারবি না, তুই হলো ইঁদুর, তুই ল্যাজ গুটিয়ে পালাবি, তুই তুই হচ্ছে খেঁকি কুত্তা, নেড়ি কুত্তা জাত, আর তুই চটি চাটা জাত, তুই ভাঙড়ে দাঁড়া না ভাই, তুই অরিজিনাল যদি মায়ের দুধ খেয়ে থাকিস ভাঙড়টা দাঁড়া, ক্যানিংও দাঁড়া, তোর বিরুদ্ধে আমরা নওশাদ ভাইজানে খাড়া করবো। তুই কত বড় ষাঁড় আর কত বড় মোস্তান সে আমি ঘটকপুকুরে দেখে নিয়েছি, আর বলবো না ওইসব ওর বিরুদ্ধে। অন্য কথা থাকে তো এবার বলো, প্রশ্ন করো, আমি বলবো।
না, আজকে শওকত মোল্লা একটা জীবনতলার সভা থেকে বলছে, কর্মী সভা থেকে, যে তোহা সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী কেন এরা কি ভাই সাহেব এসে দাঁড়াক আমার বিরুদ্ধে, জামানা জব্দ করে দেবো, কি বলবো?
ওইসব পচা মালে, ওসব পচা, ও পচা, ওই ও গন্ধ বেরোয়, ও পায়ে দিয়ে যাবে তোকে গা দিয়ে খুব গন্ধ বার হয়। এক এক সময় এক একটা ড্রেস পরে, ক্যানিং থেকে ঘটকপুকুর আসবে একটা ড্রেস পাল্টাবে, আবার ঘটকপুকুর থেকে ভাঙড়ে আসবে একটা ড্রেস পাল্টাবে, এক একটা বল, আবার ঘটকপুকুর আবার ভাঙড় থেকে সোনপুরে আসবে আবার একটা জামা পরবে, দেখবে। ও দুপুরবেলা কি খায় সে সেটাও আমরা জানি, কোথায় থেকে কত টাকা তোলে তাও আমরা জানি।
আমাদের কাছে প্রুফ আছে, প্রমাণ, কোথায় থেকে লোক নিয়ে আসে, কত টাকা দিয়ে লোক নিয়ে আসে তাও আমরা জানি, আমাদের কাছে প্রমাণ আছে। ওইসব পাগলে কিনা বলা ছাগলে কিনা খাওয়া সব আমরা জানি। ও বেশি বার বেড়েছে, ওর বার বাড়ুন তো, ওর বন্ধ করে দেবো এই ভাঙড়ের মানুষ দু হাজার ছাব্বিশে। ওর বাড়া ভাতের ছাই দিয়ে এমনি তো ওর ঘুম হারাম হয়ে গেছে। ও বলে না আমাদের ঘুম, ভাই আমাদের ঘুম কিন্তু খুব ভালো হয়, আমরা শুলেই ঘুমিয়ে পড়ি ভাই, আমরা ওই মানুষের লুটে পেটে খাই না, আর ওই জুতো মেরে গরুদান আমরা করি না, মানুষ খুন করে আমরা চাকরি দেই না, আমরা মানুষের জন্য এসেছি। ভাঙড়ে আর একটা ওই চারটে লাইট লাগিয়ে দিয়েছে, ধেই ধেই করে নাচে। আর একটা চারটে মানুষ ওনাকে ভোট দিয়ে এতে দিল্লিতে পাঠিয়েছে, আর উনি এসে বলে দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, চারটে লাইট লাগিয়ে দে, আর ওই গান বলে দে দে পাল তুলে দে। এসব অনেক কথা আছে ভাই। আমি যদি একটা কথা বলি, নওশাদ ভাইয়ের বিরুদ্ধে আঙুল তোলা বন্ধ করো। নওশাদ ভাই পাঁচ বছরে কী করেছে তার জবাব আমি নিজে দায়িত্ব নিয়ে নওশাদ ভাই দেবে, উত্তরটা দেবে। তোমরা যে চারটে এর আগে এমপি ছিল, বর্তমানে এখন সায়নী ঘোষ, তিনটে এর আগে ছিল, বর্তমানে সায়নী ঘোষ। সায়নী ঘোষের জবাবটা দাও, ওই চারটে লাইট লাগিয়ে আর দে দে পাল তুলে দে, ওইটা বন্ধ করতে বলো। আর ওই মোল্লা সাহেব যে ওই গিয়ে ওই পুজো মণ্ডপে গিয়ে এ করছে, ওইসব বন্ধ করতে বলো। মানুষ জেনে গিয়েছে, বুঝে গিয়েছে তুমি কি জিনিস, তুমি কি মাল, সে আমরা ভালো জানি। আর তুমি এই ভাঙড়ে এই ক্যানিংয়ে কী করছো, ক্যানিংয়ের মানুষ তোমাকে জবাব দেবে, আর ভাঙড়ের মানুষ তোমাকে ওই পশম, তোমার যে গায়ে যত পশম আছে সে পশমগুলো হিসাব নেবে। তুমি এটা মাথায় রেখো। এই তো টেলার চলছে আমাদের, একটা টেলারে প্রত্যেকটা বুথে বুথে বুথ সভাপতিদেরকে প্রাধান্য দিচ্ছে। ওর ঘাড়ে কিন্তু এখনো বসেনি, পিকচার আমি বাকি, এরা টেলার চলছে, পিকচার আমি বাকি, আগামী দিন হবে, সময় কথা বলবে। এক সপ্তাহ দশ দিন যাবে, দেখবে ক্যানিংয়ে বিশাল পরিমাণে একটা আমরা বড় মিছিল করছি, বড় মিছিল করছি। ক্যানিংয়ের মানুষদেরকে বলবো তোমরা নির্ভয়ে বার হবে। যদি ওর মা দুধ খেয়ে থাকে তাহলে একটা ছেলের গায়ে এবার ক্যানিংয়ের লোকের গায়ে হাত দেবে, আর ভাঙড়ের লোকেদের গায়ে হাত দেবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমরা দশটা অঞ্চল সভাপতি ওখানে গিয়ে হাজির হবো। নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী অনেক দূরের কথা, আমি কারিবুল ইসলাম, উসমান ভাই, আমরা ওখানে হাজির হবো। দেখি তোর মা কত দুধ দিতে নাকি, কত বড় বড় মস্তান বসে দেখিস ক্যানিংয়ের বুকে দেখা যাবে, ময়দান ছেড়ে যেন পালাবি না, তবে গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে, এটা বলে দিলাম।
জীবনতলায় যাবে
জীবন তোলায় কেন, ওর বাড়িতেও যাব, বেশি বেতাল করলে ওর বাড়িতে গিয়ে উঠবো আমরা, ওর ঘাড়ে গিয়ে বসবো আব্বাস সিদ্দিকী, আমরা ওর বাড়িতে গিয়ে উঠবো।
শওকত মোল্লা।
ওর ক্ষমতাটাকে আটকে দেখাবে, ওর বাড়ির থেকে বেরোতে দেবো না আমরা আগামী দিন।